বাঙালির জনপ্রিয় একটি খাবার চিংড়ি মালাই। বন্ধুরা, চিংড়ি মালাই কার না ভালো লাগে? আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আপনাদের সামনে আজকে তৈরি করব চিংড়ি মালাইয়ের রেসিপি। তো প্রথমে আমি একটা বাটিতে কিছু চিংড়ি মাছ ধুয়ে কুটে নিয়ে নিলাম, সেই সাথে নিয়ে নিলাম কিছু টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, সেই সাথে নিয়ে নিলাম একটা কড়াইয়া। কড়াইয়াতে গরম করে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, পরিমাণ মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি আগে হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম যাতে মাছগুলো একটু লাল আসে, কালার চলে আসে। কিছুক্ষণ তেলে ভাজা নেওয়ার পরে দেখবেন মাছটা একটা লাল কালার চলে আসছে। লাল কালার হয়ে যাওয়ার পর কিছুক্ষণ এদিকে এদিকে নেড়ে চেড়ে দিয়ে একটা চামচ করে প্লেটে নিয়ে নিতে হবে। এক এক করে আমি সবগুলো মাছ নিয়ে নিলাম। মাছের কালারটা দেখেন অসাধারণ ইয়াম্মি লাগতেছে। সেই তেলেই আবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে খুব ভালোভাবে তেলের সাথে পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে নিতে হবে, যাতে পেঁয়াজ কুচির যেটা ফ্লেভার সেটা চলে আসে। সেই সাথে লবণ দিয়ে দিতে হবে যাতে পেঁয়াজ কুচিটা আরো ভালোভাবে একটু মেকি হয়ে যায়। এখন দিয়ে দিব মশলাটা। মশলাটা একটা প্লেটে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে একসাথে গুলিয়ে এরপর পেঁয়াজের উপর ঢেলে দিতে হবে। মশলা দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে মাছগুলো। টমেটোটা আগে দিয়ে দেবো, মাছটা একটু পরে দিব, কারণ টমেটোটা একটু নরম হয়ে গেলে বেটার। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিতে হবে। তেলের উপর কিছুক্ষণ রাখতে হবে। তেলটা যখন একটু ভালো হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এদিক ওদিক এদিক ওদিক খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, যাতে মশলাটা যেটা খাড়িটা চিংড়ির সাথে অ্যাডজাস্ট হয়। তো বন্ধুরা এর শেষ। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, যেটা না দিলে মাছগুলো কষানো যাবে না, সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, আধা কাপ পানি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তো পানিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। হ্যাঁ বন্ধুরা, ধনিয়া পাতা দিয়ে শেষ। এখন চিংড়ি কারি কিন্তু অলরেডি শেষের দিকে। তো বন্ধুরা, ভিডিওটা আছে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন।